সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম ইন্ডিয়ান বর্ডার পার হাই কোয়ালিটি নেপাল গির, শাহিওয়াল এবং মুন্ডি গরুর লট নিয়ে। দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণে কালেকশন আছে। গরুগুলো নতুন আসার পরে সঙ্গে সঙ্গে ফার্মে ওঠাই দিচ্ছে আর কি। এগুলোর লট আপনাদের দাম দর জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু আছে। গরুতে একেবারেই শেড ভরপুর করে রাখছে, নিয়ে এসে সঙ্গে সঙ্গে ওঠায় রাখছে। তো এই মোট 18 পিস গরুর লটের দাম দর আপনাদের জানাবো। অবশ্যই আমাদের সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলে যতটা সম্ভব আপনাদের জন্য কম এবং ভালো মানের গরু দেওয়ার চেষ্টা করা যাবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেশ ভালো মানের গরু দেখতে পাচ্ছি আমরা, বেশ ভালো ভালো গরু কালেকশন করছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
মোট 18 পিস গরু আছে।
18 পিস গরু আছে ভাই।
ভাই, আজকে লটে কি ঈদ স্পেশাল কিছু দাম দর থাকবে?
অবশ্যই অফার থাকবে, অবশ্যই অফার থাকবে।
অবশ্যই অফার থাকবে বলে দিছে। আমরা যদি ছোট্ট করে একটু আপনাদের গরুর
আজকের অফার একবারে বলে দেব, একবারে বলে দেব।
একবারে বলে দিবেন দাম দর, একবারে দাম দর বলে দিবে, বলে দিছে আমাদেরকে। আমরা যদি ছোট্ট করে কালেকশন আপনাদের দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, সবগুলাই তো শাহিওয়াল, নেপাল গির সবই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জাত মানে মোটামুটি ভালো। দর্শক, পর্যাপ্ত কালেকশন দেখতে পাচ্ছি, কালেকশনের কোনো অভাব নেই। বেশ ভালো ভালো জাতমানের গরু আছে। সবগুলো গরুরই আপনাদের দাম দর জানানোর চেষ্টা করবো। তার আগে আমরা একটু সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, কেমন দামে উনি লট টট দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত পিসের লট আজকে?
আজকে 18 পিস আছে।
18 পিসের লট।
হ্যাঁ, 18 পিসের লোক আছে।
আপনি শুরুতে কিন্তু বলেছেন ঈদ ধামাকা দিবেন দাম দর অবশ্যই
অবশ্যই ঈদের আমি এবারে এমন ধামাকা দিব ইনশাল্লাহ, বুঝতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ। তো আমরা একটু যদি গরুগুলো ভালো করে দেখি শুরু থেকে, আমরা একটু এই সাইড থেকে গরুগুলো দেখি।
হ্যাঁ
প্রথমটা কি নেপাল গির?
হ্যাঁ, ওটা নেপাল গির ভাই।
নেপাল গির দাম দর অবশ্যই ভিডিওর মাঝে জানাবো, কেমন বয়স সেটা একটু আমাদেরকে জানান।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 14 মাস হবে, 13-14 মাস হবে।
14 মাস। কানটা মোটামুটি ভালো আছে, নাভিটাও মোটামুটি বেশ ভালো, তবে কালো আর লালের মিশ্রণ কিন্তু আছে কালারে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
এবং পাশে আবারও নেপাল গির।
এটাও নেপাল গির, এটাও নেপাল গির।
নেপাল গির মার্শাল্লাহ, কালো কালার হওয়ার কারণে কানটা কিন্তু মোটামুটি বেশ ভালো এবং গেট আপ আসছে একটা গরু ভালো।
নেপাল গির সেই গরু ভালো।
তো ভাই বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটা বয়স 15-16 মাস হবে।
15-16 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ, 15-16 মাস।
খাবার দাবার তো সব অ্যাক্টিভ দেখতে পাচ্ছি প্রচুর।
খাবার দাবার সেরকম।
কেমন বয়স বলেন ভাই এটা?
এটা বয়স 15-16 মাস হবে।
15-16 মাসের মতো বয়স হবে, বেশ ভালো নেপাল গির।
হ্যাঁ
হাইট সম্পূর্ণ, নাভি কম্বল সবই আছে।
হ্যাঁ,
আমরা অলরেডি কালো দুটো দেখার পরে চলে আসলাম লাল গরু দেখার জন্য।
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ
শাহিওয়াল তো প্রপারলি লাল কালার, একেবারে লাল কালার দর্শক, সব দিকে একেবারে ফিট আছে।
হ্যাঁ, লাল কালার, কান সব দিক থেকে লাভি। হ্যাঁ,
আমরা যদি একটু উপর থেকে দেখাই, একেবারে অ্যাক্টিভ গরু। এবং পাশে আমরা তো অপোজিট সাইড থেকে একটু গরুগুলো দেখাই, দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু এখানে। লাইটের বিপরীতে দেখাচ্ছি, তারপরেও মোটামুটি ভালো কালার বোঝা যাচ্ছে দর্শক। আরো সামনে কিছু গরু আছে, সেগুলো আপনাদের একটু দেখাই আমরা। যে চলে আসলাম সেই শাহিওয়ালের কাছে, প্রচুর পরিমাণে গরু।
শাহিওয়ালের যে নাভিটা দেখা যাচ্ছে, নাভি মাশাআল্লাহ খুবই বিগ সাইজের এবং নাভির যে লম্বা ঝুল মাশাআল্লাহ অনেক বড় আছে, গলার কম্বলও ভালো। তো ভাইয়া কত মাস বললেন এটা?
এটা 16-17 মাস হবে।
16-17 মাস, একেবারে সুপার ফ্রেশ অ্যাক্টিভ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং পাশে আবারও কি শাহিওয়াল, নেপাল গির, নেপাল গির, এই যে নেপাল গির মাশাআল্লাহ কান অনেক বড়, নাভিটাও মোটামুটি বড় আছে, স্বাস্থ্যবান, একেবারে হাড্ডি সার বলা যাবে না, স্বাস্থ্যবান।
এটা নেপাল গির, নেপাল গির। হ্যাঁ, নেপাল গির। হ্যাঁ
অবশ্যই এই টাইপের গরু তো মোটামুটি 18 পিস হবে, লটের গরু কিছু কম বেশি থাকে, একটা কোনোটা বড় কোনোটা ছোট থাকে।
হ্যাঁ, সবই কম বেশি তো থাকবেই, লটের গরু দুইটা হ্যাঁ থাকবে।
এই যে দেখুন কতটা সুন্দর, চুটটাও মাশাআল্লাহ খুব ভালো সাইজ আসছে। পাশে কি ভাই নেপাল গির?
নেপাল গির।
আবারও নেপাল গির মাশাআল্লাহ, এর যে গলার কম্বলও খুব ভালো আছে, মাথাটাও দেখতে খুবই সুন্দর, কানও ভালো।
হ্যাঁ, বয়স 16-17 মাস।
আনুমানিক বয়স কেমন ভাই? 16-17 মাস।
হ্যাঁ
এই 16-17 মাসে কিন্তু এর চুট এখনই হালে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। ওয়েট আছে মোটামুটি ভালো।
হ্যাঁ,
চুটের যে আকারটা খুবই ভালো আসছে। পা গুলো যদি একটু দেখাই, পা অনেকটাই মোটা আছে দর্শক, কোনো প্রকার কমপ্লেন নাই এই গরুগুলো নিয়ে। এবং কালার প্যাটার্নটাও খুবই সুন্দর, গলার কাছে পাখরার কালার প্যাটার্ন আছে। যদি সিঙ্গেলই যেত তাহলে কেমন দাম হতো এটা?
সিঙ্গেল যাতে 125 লাগবে এটা।
125।
হ্যাঁ
তো বেচা বিক্রি 22-23 তো অবশ্যই হবে, 25 তো চাওয়া দাম।
হ্যাঁ
তো অবশ্যই লটে তো কিছু কম থাকবে।
হ্যাঁ, অবশ্যই কম থাকবে।
লট আমরা দাম দর জানাবো, তার আগে বাকি গরুগুলো একটু দেখে রাখি। অবশ্য অনেকে করে কি গরু পুরোটা দেখানোর পরে দাম দর জানায় না, তবে অবশ্যই আমরা দাম দর জানাই ভিডিওটা শেষ করবো। দর্শক মাঝে না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওর মাঝে আমরা দাম দর জানাবো। এটাও তো নেপাল গির, নেপাল গির দর্শক একেবারেই স্ট্রেট সোজা আছে এবং এর যে চোটটা এবং পিছন থেকে মাজাটা দেখতে তো খুবই সুন্দর ভাই।
নেপাল গির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি মাংস ধরা শুরু করে দিচ্ছে এখন থেকেই।
হ্যাঁ
ফার্মে কি ওঠানোর সঙ্গে সঙ্গে তো ওঠাতে পারবে, কোয়ারেন্টাইনে রাখা যাচ্ছে না,
হ্যাঁ, কোথাও রাখতে হবে না। একটা খুঁড়ে ডোজ দেওয়া আছে, ল্যাম্পি ভ্যাকসিন দেওয়া আছে, সব করা আছে, সব করা আছে।
মোটামুটি সব প্রকার ভ্যাকসিনই দেওয়া আছে, শুধু নিবে আর ফার্মে যায় ঢোকাবে এরকম অবস্থা।
হ্যাঁ, নেপাল গির এটা
পাশে এটা কি নেপাল গির? এটাও নেপাল গির। সবগুলোই মাশাআল্লাহ চুটগুলো দেখে পছন্দ করার মতো এবং নাভি কম্বল সবই পারফেক্ট সাইজ, কান নিয়ে তো কোনো কমপ্লেনই নাই।
না,
তো ভাই কেমন বয়স এটা?
এটার বয়স 17-18 মাস হবে এটা।
17-18 মাসের মতো বয়স।
হ্যাঁ
বাস ভালো একটা দেখতে পাচ্ছি নেপাল গির।
হ্যাঁ
পাশে আরো একটা বিগ সাইজের নেপাল গির, মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, ওটাও নেপাল।
নাভিটা দেখায় দর্শক, খুবই বিগ সাইজের নাভি আছে এবং কানগুলো তো দেখে পছন্দ করার মতো, দেখুন কতটা সুন্দর।
হ্যাঁ,
তবে গরুগুলো ছাড়িয়ে দিয়ে মানে একদম ফার্মে বাইরে যদি নিয়ে যায় দেখানো যেত আরো ভালো লাগতো, বড় লাগতো।
আরো ভালো লাগতো, বড় দেখা যেত।
এখানে অলরেডি দেখেন গলার কম্বলটা অতিরিক্ত দড়ি যে আছে, রশিটা টাইট হওয়ার কারণে কিন্তু কম দেখা যাচ্ছে। গলার কম্বলটাও বেশ বড় আছে। এটাও তো নেপাল গির, লটে তো এটাও থাকতেছে।
হ্যাঁ, নেপাল গির এটা, এটাও লটে থাকবে।
দর্শক যেমনটা দেখতেছেন ঠিক ভিডিও যদি কেউ লট নিতে চান, ভিডিও দেখে দেখে প্রত্যেকটা গরু মিলাই মিলাই নিতে পারবেন। প্রচুর পরিমাণে গরু, এখানে আরো সামনে গরুগুলো আছে, সেগুলো একটু আপনাদের দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
নেপাল গিরের মোটামুটি এখানে 8 পিসের মতো দেখালাম, এই পাশে আরো 10 পিস আছে। শুরুতেই বলেছিলাম 18 পিসের নেপাল গির ভিডিও দিব আজকে। শাহিওয়াল থাকবে, পাখরা মুন্ডি তো আছে আজকে, এটা তো নেপাল গির।
হ্যাঁ, মন্দির আছে নেপাল গির এটাও।
দর্শক আপনারা অনেকক্ষণ থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা মনে করতেছেন যে লটের দাম জানাবে কিনা, তো এই পর্যায়ে এসে আমরা একটু দামটা জানিয়ে দিই। ভাই, লট কেমন চাচ্ছেন?
লট, এই লট যদি 18 পিস যদি নেয় আমি 1,15,000 করে ধরবো।
1,15,000 একবারে ফিক্সড।
হ্যাঁ, 1,15,000 ফিক্স, অফার এটাই আছে
দর্শক 1,15,000 করে যাচ্ছে আজকের ঈদ, যে সামনে ঈদ উপলক্ষে আর কি, ঈদ অফার বলা যায়, পালার জন্য খামার উপযোগী গরু খুব সীমিত সময়ের জন্য থাকবে, এর মধ্যে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো চলে গেল।
আমার উপযোগী। চলে গেল।
দর্শক ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যদি কারো প্রয়োজন হয় সো অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো নেওয়ার বিষয়ে কনফার্ম করবেন, কারণ প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন গরুগুলো প্রচুর বেচা বিক্রি হচ্ছে। কিন্তু এখন বড় বড় কুরবানির যে গরুগুলো সেগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে এইরকম পালার গরুগুলো অনেকে ফার্মে তুলতেছে 2025 সালে কুরবানির জন্য।
হ্যাঁ, নেপাল গির
এটাও তো নেপাল গির। আর পাশের গরুগুলো যদি আপনাদের একটু দেখাই, যেহেতু 1,15,000 করে চাচ্ছে, লটে কেমন কেমন গরু থাকতেছে সবগুলোই দেখাবো। এই যে এখানে একটা আছে শাহিওয়াল, এটা কি শাহিওয়াল? শাহিওয়াল মাশাআল্লাহ, গলার কম্বল মাশাআল্লাহ অনেক ভালো আছে।
কম্বল, লাভি, হ্যাঁ, হাত পা মোটা সব আছে ঠিক।
নাভিটা একটু দেখাই, মাশাআল্লাহ নাভিও অনেক ভালো, পারফেক্ট সাইজ বলা যায়, সব দিক দিয়ে পারফেক্ট সাইজ আছে। এটাও তো শাহিওয়াল, শাহিওয়াল গরু বেশ ভালো।
ওটা সাইওয়াল
দর্শক চটপট করে একটু দেখায় আপনাদের, অলরেডি লটের কিন্তু দাম জানিয়ে দিয়েছি, যারা ভিডিওটা স্কিপ করে করে দেখছেন তারা অবশ্যই মিস করে গেছেন। আবার আপনাদের মধ্যে জানায় রাখি, পার পিস লটে আসবে 1,15,000 করে। এখানে মোট গরু আছে 18 পিস, যদি 18 পিসে কেউ নেয় তার জন্য 1,15,000 করে দাম দর রাখা হচ্ছে।
18 পিস, 18 পিস।
যদি কেউ ভাই অর্ধেক নেই, ছোট লট নিতে চায়, আর সেক্ষেত্রে আসে দেখাশোনা করে কথা বলে নিতে হবে, কারণ সেখানে 18 পিসের মধ্যে আপনি কোন কোন গরুগুলো বাছাই নিচ্ছেন সেই উপর দাম দর করবে আর কি।
হ্যাঁ, ওটা দাম কথা বলে নেবে সমস্যা, হ্যাঁ, কথা বলে দেখাশোনা করে কথা বলে নেবে।
তবে যদি 18 পিস পুরোটাই কেউ নিতে চায় সেক্ষেত্রে 1,15,000 পর্যন্ত দাম দর করা যাচ্ছে। এটা তো শাহিওয়াল, এটা নেপাল গির, কানটা একটু ছোট আছে কিন্তু, হাসা নেপাল গির, তবে গঠনটা মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, নেপাল গির, নেপাল গির ছোট না, এটা গরু, হাসা গরু, হাসা নেপাল গির,
এবং পাশেরগুলো যদি একটু দেখাই, শাহিওয়াল, নাভিটা খুবই বিগ সাইজের, পাশে আবারও নেপাল গির, এই যে মুন্ডি আছে, এ পাশে মুন্ডি, জন্মগত মুন্ডি, মাথায় একেবারে শিং আসবে না, নাভিটাও মাশাআল্লাহ খুবই ভালো আছে, লাইট স্বল্পতা, তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এটা সাইওয়াল, নেপাল গির, নেপাল গির মুন্ডি,
নেপাল গির ছিল, মুন্ডি ছিল, পাশে আবারও একটা নেপাল গির।
নেপাল গির।
এই যে চুটটা এখনই মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং নেপাল গিরের যে অবস্থা খুবই অ্যাক্টিভ আছে, নাভি কম্বল হাত পা সবই মোটা আছে। যদি কেউ সরাসরি নিতে চায় গরুগুলো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে এই সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল নেপাল গির মুন্ডি গরুগুলো কালেকশন করতে পারেন।
হ্যাঁ।
পার পিস যদি 18 পিস কেউ পুরোটাই নিতে চায় পুরো লটটা, তাহলে 1,15,000 পর্যন্ত দাম দর রাখবে বলে আমাদেরকে জানিয়েছে। তো আসলে হালকা কিছু কথা বলা সেটা তো একটা আলাদা বিষয়, 2-4-500, তবে 1,15,000 বাজেট ধরে আপনারা আসবেন যদি নিতে চান। খুবই সীমিত সময়ের জন্য এই অফার, ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।